হ্যালো বন্ধুরা, তো আজকে এই যে আমরা মাঠে এসেছি, আমার সাথে এই যে উষা আছে আর এই যে ঈশা আছে। তো আজকে আমরা আমাদের মাঠটা দেখাবো, আর পিছপানে এই যে আমাদের কিন্তু কাঁঠাল বাগান আছে এবং কাঁঠালগুলোও দেখাবো। তারপরে ধান ক্ষেত আছে, ধান দেখাবো। আর কিছুদিন আগে একটা পাখির বাসা দেখেছিলাম এবং সেই ছোট্ট পাখিতে ডিম পেড়েছে এবং সেগুলো সব দেখাবো। তো আজকে আমরা তিনজন মিলে মাঠটা ঘুরবো। তো সর্বপ্রথম এবার আমরা যাবো কাঁঠাল বাগানে এবং কাঁঠালগুলো তোমাদেরকে একটু দেখাবো। এবার আমরা কাঁঠাল বাগানে যাচ্ছি, আর এই যেটা আমাদের কলা বাগান, আর এটা আমাদের মেশিন। তো এই যে আমরা কিন্তু কাঁঠালের কাছে চলে এসেছি, আর এই যে একটা গাছে কত কাঁঠাল ধরেছে। একটা গাছেই কতটা কাঁঠাল এসেছে দেখো। এবং পাশে কিন্তু আরেকটা গাছ আছে, আর এই যে সাইডে একটা গাছ আছে, মোট তিনটা গাছ। আর সব থেকে বেশি কাঁঠাল এসেছে কিন্তু এই সামনের এই গাছটায়, প্রচন্ড কাঁঠাল এসেছে। তো এবার আমরা ধানের ভুঁইয়ে যাবো এবং সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এই যে এবার কিন্তু আমরা আমাদের ধানের ভুঁইয়ে চলে এসেছি। তো ধানের ভুঁইটা দেখাবো। আর পাশে কিন্তু এই যে ঘাসের ভুঁই, যেখানে কিন্তু পাখিতে বাসা করেছে ওই ঝোপের ভিতরে, তো সেটা দেখাবো। তো তার আগে আমরা আমাদের ধানের ভুঁইটা দেখি। এই যে আমরা কিন্তু ধান কেটে ফেলেছি, পাশের ভুঁইতে এখনো কিন্তু ধান আছে, এগুলো আমরা কেটে ফেলেছি এবং কাগজ দিয়ে ঢেকে রেখেছি। সকালে প্রচন্ড মেঘ করেছিল, পানি হয়েছিল এবং এই যে সাইড দিয়ে ছাগল আসছে, এসে ধান খেয়ে নিচ্ছে, তো যার কারণে ঢাকা। জাস্ট এগুলো কালকে আমাদের বাড়ি নিয়ে যেতে হবে এবং তারপরে ঝেড়ে ফেলতে হবে। যাই হোক, এবার আমরা ঘাসের ভুঁইয়ে যাই এবং সেই বাসাটা দেখাই। তো এই যে সেই বাসাটা, তো আমরা দেখি ডিম পেড়েছে কিনা বাসার ভিতরে। দেখা যাচ্ছে না কেন ঈশা?
মুখ ছোট করে ফেলেছে।
তো এই যে ঈশা কিন্তু ডিম বের করছে, যেহেতু মানে ওখানে অন্ধকার লাগছে, ক্যামেরা দেখা যাচ্ছে না, তো ডিম যেন না ভেঙে যায় ঈশা একটা আস্তে আস্তে বের করো এবং এখানে নিয়ে আসো।
ও কি ছোট ছোট ডিম দেখুন,
এই যে আমার হাতের উপর দাও। তো এই যে ডিম, এবং এটা কিন্তু
কয়েকদিনের ভেতরে বাচ্চা উঠবে।
টুনটুনি পাখির ডিম। তো 5টা ডিম পেড়েছে, তো দুই একদিনের ভিতরেই বাচ্চা উঠবে এবং সেগুলো তোমাদেরকে দেখাবো। তো আবার রেখে দাও, সুন্দর করে রেখে দেওয়া যেন না ভাঙে।
কটা পেয়েছে?
তো এই যে ঈশা কিন্তু আবারও ডিমটা সুন্দর করে রেখে দিচ্ছে। রাখা হয়ে গেছে।
হ্যাঁ।
তো যাই হোক, এই বাসাটাকে আমরা এই তিনজন মিলে হেফাজত করছি, কারণ বাসা তৈরি করছে পাখিতে, তখন থেকেই আমরা এইভাবে হেফাজত করছি। ডিম পেড়েছি, এরপরে বাচ্চা তুলবে এবং সেই বাচ্চা নিয়েও একটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সাথে এই যে ঈশা আর উষা আছেন, তো এই তিনজন মিলে কিন্তু আমরা মাঠ পরিদর্শন করতে আসলাম এবং সবকিছু দেখালাম। আর প্রচন্ড রোদ পড়ছে, আর এই রোদের মধ্যে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।